আজকে আমরা এমন একটা প্রাণী নিয়ে কথা বলবো, মানে যারা আমাদের খুব কাছেই থাকে, প্রায় অনাহুত অতিথি হিসেবে। উকুন।
হ্যাঁ, উকুন। খুবই পরিচিত, কিন্তু ওদের জীবনটা কিন্তু বেশ অন্যরকম।
ঠিক। আমাদের হাতে একটা লেখার অংশ আছে, উকুন ক্ষুদ্র জীবনের মহাকাব্য। তো এখান থেকেই আমরা বোঝার চেষ্টা করব এদের এই ছোট্ট জীবনে এত নাটকীয়তা কোথায় লুকিয়ে আছে। মানে এদের জন্ম, বেড়ে ওঠা, বংশবৃদ্ধি আর এই যে টিকে থাকার লড়াইটা। চলুন একটু গভীরে যাই।
হ্যাঁ, যাওয়া যাক।
তাহলে একদম শুরু থেকে শুরু করি। মানে ডিম, যেটাকে আমরা নিট বলি, ওগুলো কোথায় থাকে, কিভাবে শুরু হয় ব্যাপারটা? লেখাটাতে তো বলছে চুলের গোড়ায় থাকে।
একদম তাই। স্ত্রী উকুন কিন্তু খুব কৌশলে ডিমগুলো পাড়ে, একেবারে চুলের গোড়ার কাছে, মাথার যে চামড়া তার উষ্ণতার কাছাকাছি আর কি।
ও আচ্ছা।
আর এক ধরনের আঠা দিয়ে এমনভাবে আটকে দেয় চুলের সাথে, মানে সাধারণ শ্যাম্পু বা আঁচড়ালে সহজে ওঠে না। এটাই তো ওদের সুরক্ষার প্রথম ধাপ।
হুম।
এই ডিম ফুটে বাচ্চা বের হতে, মানে নিম্ফ বের হতে প্রায় ৭ থেকে ১০ দিন লেগে যায়।
আচ্ছা, নিম্ফ মানে উকুনের টিনেজ অবস্থা, তাই তো?
হুম।
তো জন্মানোর পরই প্রথম কাজ কি ওদের? নিশ্চয়ই খাবার খোঁজা।
একদম। জন্ম নিয়ে প্রথম কাজ হল রক্তপান করা। ওটাই ওদের একমাত্র খাবার।
বাহ।
এরপর মানে নিম্ফ অবস্থায় ওরা প্রায় ৯ থেকে ১২ দিন থাকে। এই সময়ে তিনবার খোলস পাল্টায়।
তিনবার?
হ্যাঁ, তিনবার। প্রত্যেকবার খোলস পাল্টানোর পর একটু একটু করে বড় হয় আর সবশেষে পূর্ণবয়স্ক উকুন হয়ে ওঠে।
তবে ওই খোলস পাল্টানোর সময়টা, ওটা কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ ওদের জন্য।
বুঝলাম। বাহ, তিনবার খোলস পাল্টে তারপর পূর্ণবয়স্ক। এই পূর্ণবয়স্ক জীবনটা নিয়েই তো লেখাটা বলছে। কি যেন, প্রেম, পরিবার, ডিমের বন্যা, ব্যাপারটা কি আসলে? আমার তো মনে হচ্ছে এখানেই আসল মজাটা।
হ্যাঁ, ঠিক ধরেছেন। পূর্ণবয়স্ক হওয়ার পর ওদের জীবনের একটাই মূল লক্ষ্য হয়ে দাঁড়ায় প্রজনন, মানে বংশবৃদ্ধি করা।
হুম।
একটা মেয়ে উকুন, সে তো দিনে প্রায় ৮ থেকে ১০টা ডিম পাড়তে পারে।
দিনে ৮-১০টা, হ্যাঁ। আর ওরা বাঁচেও প্রায় ধরুন মাসখানেক, মানে ৩০ দিনের মতো। এবার ভাবুন তো, এই হারে যদি ডিম পাড়ে, খুব অল্প সময়ে একজনের মাথায় উকুনের সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়াতে পারে।
সর্বনাশ। লেখাটাতে যে মজা করে চুলকানি হোস্টেল বলা হয়েছে, ওটা কিন্তু এমনি এমনি নয়।
হ্যাঁ, এই উপমাটা দারুণ। চুলকানে হোস্টেল। তাদের দ্রুত ছড়িয়ে পড়ার ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যায়।
এই দ্রুত বংশবৃদ্ধিটাই তো ওদের সাফল্যের অন্যতম কারণ।
মানে অল্প সময়ে একটা বিশাল কলোনি বানিয়ে ফেলার ক্ষমতা।
কিন্তু এই হোস্টেলের জীবন তো নিশ্চয়ই সবসময় আরামের নয়। ওদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটা? লেখাটাতে যেমন বলছিল মেডিকেটেড শ্যাম্পুর আক্রমণ, প্রায় সুনামির মতো।
অবশ্যই। এই যে আমরা উকুন মারার জন্য শ্যাম্পু বা লোশন ব্যবহার করি, এগুলো তো ওদের জগতে একরকম সুনামির মতো। অনেক উকুন মারা যায়, সংখ্যা অনেক কমে আসে। কিন্তু এখানেই তো ওদের টিকে থাকার ক্ষমতার আসল পরীক্ষাটা। মানে এই ভয়ঙ্কর আক্রমণের পরেও কিন্তু সবাই শেষ হয়ে যায় না। তার মানে কিছু ঠিক বেঁচে যায়? ওই যে লেখাটাতে বলছিল গেরিলা উকুন, এই ব্যাপারটা কি?
হ্যাঁ, কিছু উকুন ঠিকই এই রাসায়নিক হামলা থেকে বেঁচে যায়। হয়তো তারা একটু অন্য জায়গায় লুকিয়েছিল, বা হয়তো তাদের প্রতিরোধ ক্ষমতাটা একটু বেশি, কে জানে।
ইন্টারেস্টিং।
এদেরকে গেরিলা উকুন বলার কারণ সম্ভবত এটাই যে এরা যেন লুকিয়ে থেকে যুদ্ধটা চালিয়ে যায় আর কি। যদি আমরা একটু বড় ছবিটা দেখি, এটা তো আসলে প্রাকৃতিক নির্বাচন, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
মানে যারা সবচেয়ে কঠিন পরিবেশেও টিকে থাকতে পারে, তারাই তো পরের প্রজন্ম তৈরি করে। এই যে টিকে থাকার অসাধারণ ক্ষমতা আর মানিয়ে নেওয়া, এটাই তো ওদের লক্ষ লক্ষ বছর ধরে টিকিয়ে রেখেছে।
তাহলে মোদ্দা কথাটা কি দাঁড়ালো? উকুনের জীবনটা হয়তো খুবই ছোট, মেরে কেটে মাসখানেক, কিন্তু এর প্রতিটা মুহূর্তই যেন একটা যুদ্ধ, টিকে থাকার লড়াই, আবার অসম্ভব দ্রুত বংশবৃদ্ধি করার একটা তাগিদ।
একদম।
জন্ম, তারপর রক্ত খেয়ে বড় হওয়া, খোলস পাল্টানো, হু হু করে ডিম পাড়া, আবার ওই শ্যাম্পুর মতো আক্রমণের মুখ থেকে ফিরে এসে আবার সব শুরু করা, সত্যি একটা রোলার কোস্টার জীবনচক্র।
নিশ্চিতভাবেই। ওদের এই সংক্ষিপ্ত কিন্তু প্রচণ্ড এফেক্টিভ জীবনচক্রটাই ওদের সাফল্যের মূল কারণ। ওরা খুব তাড়াতাড়ি পূর্ণবয়স্ক হয়, খুব তাড়াতাড়ি বংশবৃদ্ধি করে, আর যে কোনো রকম বাধার সাথে মানিয়ে নেওয়ার একটা অদ্ভুত ক্ষমতা দেখায়। এই জন্যই তো এত মারাত্মক শ্যাম্পু বা লোশন ব্যবহার করার পরেও ওদের পুরোপুরি নির্মূল করা এত কঠিন হয়ে যায়। এই টিকে থাকার ক্ষমতার মধ্যেই এর উত্তরটা লুকিয়ে আছে। এত ছোট একটা জীবের জন্য এটা কিন্তু সত্যিই ভাবার মতো।
হ্যাঁ, এই আলোচনাটা উকুনের দিকে তাকানোর দৃষ্টিভঙ্গিটা মনে হয় একটু হলেও বদলে দিল। আচ্ছা, আজ তাহলে এখানেই থামি, তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই।
হ্যাঁ, অবশ্যই।
এই যে এত ছোট একটা পরজীবী, যারা এত সফলভাবে নিজেদের টিকিয়ে রেখেছে, তাদের এমন কোনো কৌশল কি থাকতে পারে, কোনো জৈবিক বা আচরণগত ব্যাপার, যা আমরা এখনও ঠিকমতো জানি না বা বুঝতেই পারিনি? এমন কোনো গোপন অস্ত্র যা ওদের এই লড়াইয়ে এতটা এগিয়ে রাখে? ভাবার মতো কিন্তু।